দণ্ডবত সকল দর্শক, মোর তরফ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা দিই। আজ বিশেষ মোর একটু কিছু কথা কওয়ার জন্য মুই আসিয়াং। ছোট্ট একটা ভিডিও ব্লগ নিয়ে আসিয়াং মুই। তোমার মনে হয় আজ মুই কেন তোমার সঙ্গে এত সুন্দর একটা ব্লগ দুম? তার একটা কারণ ছে, কারণ <clears throat> যে দিল দিল দিওয়ানা গানখানে তোমরা এত ভালোবাসা দিয়ান, আর <laughs> খুব ভালোবাসা পায়াং তোমার ঠিনা, খুব ভালো লাগিল। Thank you so much সবাইকে। আর তোমার ভালোবাসা ছাড়া হলইনি, এই জায়গাখান হলইনি। তবে আরেকটা নতুন গান আসবা চলে, তোমরা অবশ্যই তোমরা দেখিবেন গানখান। যে গানখান মোর রেকর্ড তোমাক মুই আগে টিপস দিয়াং কিছু একটু, মানে কথা দিলু তুই মোক চলিমু একসাথে, কিন্তু ওই গানখান মোর ক্যান্সেল হয়ে গেল। ক্যান্সেল হওয়ার কারণ ছে, তবে ওই গানখান না দেরিতে বারাবে। তবে একটা নতুন গান বারবা চলে তোমার, <clears throat> নতুন গান হয় এই জন্য বারবা চলে যে তোমার রায়গঞ্জ আর ইটাহার ঘুরাইম তোকে, একখান চুমা যদি দিস যে মোকে। শিগগিরই এখান গান আসবে, শিগগিরই আসবা চলে। আর যার গানখান ভীষণ মিউজিক যে ডিরেক্টর, মোর মিউজিক ডিরেক্টর সত্যি খুব ভালো মিউজিকটা দিয়া, মোর খুব পছন্দ। তবে চলো তোমরা দেখিবেন, আর শ্যুটটা আমি অবশ্যই ব্লগ দিবার চেষ্টা করিম। আর হিরোইন কে হিরো, নতুন হিরো আসবা চলে, খুব সুন্দর হিরো, কাজ করি হোক একটা চ্যানেলত মুই খুব ভালো লাগিয়া। তবে ওই হিরো আসবে। তবে দেখো, এটা যে কিন্তু সুন্দর সুন্দর গোলাপ ফুটিয়া, দেখ কি সুন্দর গোলাপ, এই তো গোলাপ। বিকালবেলা এত সুন্দর গোলাপ যদি থাকে কত ভালো লাগে, মোর মাঝে সত্যি খুব ভালো লাগে। তবে রেকর্ডটা তোমাক মুই দেখাম, রেকর্ড গানের। আইজা আসিয়াং মুই কোনা, আইজা আসিয়াং মুই মোর মা, এই যে মোর ভাই, এই তো নিজের কামে ব্যস্ত, মোক পাত্তা দেয়নি, <laughs> মোক ঘুরবাও নি যায়নি মোর ভাই। <laughs> তবে বাড়ি যাম। এই যে গোলাপ দিয়াং, এমনি তো খপা ইয়ে করুংনি। তোমরা অবশ্যই দেখিবেন মোর দিল দিল দিওয়ানা গানখান। আর আশা করি তোমার ভালো লাগবে। তারপরে তোমার যে গানখান মোর আসবা চলে, রায়গঞ্জ আর ইটাহার ঘুরাম তোকে, একখান চুমা যদি দিস যে মোকে। তবে <clears throat> যে গানখান বানাইয়া মিউজিক দিয়া, তার অবশ্যই পরিচয় তোমাক মুই দিম। তো চলো দেখিবেন, টাটা।